কক্সবাজারের লাস্ট দিন আর কক্সবাজার টু ঢাকা যাওয়ার যাত্রাপথের কী কী অভিজ্ঞতা হলো সেই সব কিছুই নিয়ে থাকছে আজকের ভ্লগ। সো ফুল ব্লগটি না টেনে দেখতে হবে। তো আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো কক্সবাজার থেকে ঢাকা ফেরার পথে কী কী হলো সেই সব কিছুই দেখ।
তো আজকে আমরা হচ্ছে বিদায়ের পথে এখন হোটেল থেকে চেক আউট করলাম। আপুর মুখ থেকেই শুনুন এবারের কক্সবাজারের ট্রিপটা আমাদের কেমন হয়েছে।
অনেক ভালো লাগছে। আজকে আমরা চলে যাচ্ছি, চেক আউট করলাম, এখন আমরা বাসে উঠবো, চলে যাব। খুব ভালো লাগছে, আপনারা আসবেন।
হ্যাঁ, কক্সবাজারে আসলে আসলে সবারই ভালো লাগে, মন ভালো হয়ে যাওয়ার মতো জায়গা।
সবার মন মানসিকতা ভালো হয়ে যায়। হ্যাঁ, খুব সুন্দর একটা সময় আমরা টাইম পাস করছি, চারজন কাপল, দুইটা কাপল আমরা, মানে আমাদের আরেকবারও আমরা গিয়ে সিলেটে গিয়েছিলাম, তখনও ভালো লাগছে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে আমাদের।
আবার এতদিন পরে আবার কক্সবাজারে এসে আবার ভালো লাগলো, অনেক ভালো লাগলো।
হ্যাঁ, আর কক্সবাজার তো এমনিতেই সাগর আছে, পাহাড় আছে, সব কিছুই আছে, খুবই সুন্দর জায়গা।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আসলে আবারও মন চায় বারবার আসি, এই জন্য আমাদের আসা।
আর আর তিশা আর শাকিলের ওদের ওদের মানে ইয়ের কারণে আসা, মানে ওরা উদ্যোক্তা নিছে আসার জন্য, হঠাৎ প্ল্যান।
মানে হঠাৎ করে আমাদের মানে প্ল্যান হয়ে গেছে।
আর আমার হাজবেন্ড আমাকে সারপ্রাইজ দিছে,
হ্যাঁ, চার পাঁচ মিনিটের মধ্যে আমাদের প্ল্যান হয়ে গেছে, আমরাও সেটা এক্সিকিউট করে ফেলছি।
আমার হাজবেন্ড আমাকে সারপ্রাইজ দিছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। আসবেন আপনারা সবাই।
হ্যাঁ, মানে খুবই খুশি তো আপু, তাই না? আপনি তো ভালো মেমোরিজ নিয়ে যাচ্ছেন কক্সবাজার।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আমরা আবার আমাদের জার্নি শেয়ার করব।
তো সকাল সকাল হোটেল থেকে চেক আউট করেই জাস্ট শাওয়ারটা নিয়ে কোনো রকম বের হয়ে গিয়েছি ব্রেকফাস্টের জন্য। আর ব্রেকফাস্টটা কোনো রকম সেরেই আমরা বাসে উঠবো। আর আমাদের বাসটা একদম সকালের দিকে ছিল আর সবাই খুবই ক্লান্ত ছিলাম, দেখতেই পারছেন যে সবার চেহারার অবস্থা খুবই খারাপ। আমরা যেহেতু মানে লেট নাইট পর্যন্ত জাগি, রাতে আমরা ঘুমাই না, দিনে একটু দেরি করে ঘুম থেকে উঠি। আর যদি মানে একটু লেট করে না ঘুম থেকে উঠি তখন দেখা যায় যে এই সমস্যা সেই সমস্যা নানান হেলথ ইস্যু দেখা যায়, মাথা ব্যথা করে, না হয় এই সমস্যা সেই সমস্যা অনেক সমস্যা দেখা যায়। তো ব্রেকফাস্ট সেরে আমি আবার একটা ডাব নিয়ে নিলাম। আমার কেন যেন মাথা খুব প্রচণ্ড ব্যথা করছিল, ভাবলাম হয়তো প্রেশার লো হতে পারে, তো একটা ডাব খেয়ে নিই। তো একটা ডাব খেয়ে আমরা এখন আমাদের বাসের উদ্দেশ্যে রওনা হব। তো বাট ঢাকা মানে আমাদের যে হোটেলটা ছিল হোটেলের পাশেই মানে ব্রেকফাস্টটা সেরেই আমরা একটা হোটেল থেকে আমরা একটা অটো নিয়ে নিলাম বাসের ওখানে ডলফিন মোড় যাওয়ার জন্য। আর এখানে আপনারা দেখে নিন কক্সবাজারের কলাতলী রোড লং বিচ হোটেলের রাস্তাটা। এটাই এই যাত্রার শেষ এখানে যাত্রা করা। তো আমি সুন্দর মতো ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর এই হচ্ছে আমাদের সবার প্রিয় সামনেই ডলফিনের মোড়। তো ডলফিনের মোড় আসলে কক্সবাজারে অনেক স্মৃতি আছে, যতবারই এসেছি এই ডলফিন মোড় তো ক্রস করাই লেগেছে অনেকবার। তো এই আপনাদেরকেও দেখিয়ে দিলাম, যদিও পিছনে অটোর জন্য ডলফিনের স্ক্ল্যাপচারটা দেখা যাচ্ছে না, তারপরেও আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ডলফিন মোড়ের একটু সামনেই আমাদের বাস আমাদের জন্য ওয়েট করছিল। তো এখানে এই বাসে I K travels না যেন এ কে ট্রাভেলসে আজকে আমরা টিকিট পেয়েছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা একদম মানে শেষ সময় টিকিট কাটার জন্য আমরা একদমই মাঝে বা ফ্রন্টে সিট পাইনি। একদম লাস্ট টাইমে টিকিট কাটার জন্য লাস্টের আমাদের চারজনের জন্য শুধুমাত্র চারটা সিটই বরাদ্দ ছিল। আর যেহেতু আমাদের সবারই ঢাকায় ব্যাক করতে হবে, অনেক কাজ আছে, সবারই অফিস আছে, সবাই কিছু না কিছু মানে অফ যাচ্ছে, আর বেশি দিন থাকাও যাবে না এবারের ট্রিপে, তাই লাস্টের সিটেই আমরা অনেক কষ্ট করে অ্যাডজাস্ট করে আসছিলাম। তবে যেরকম ঝাঁকি মনে হচ্ছিল যে অনেক বেশি ঝাঁকি হয় লাস্টের সিটে, অনেক কষ্ট হয় জার্নিটা, তবে এরকম কষ্ট আমার কাছে মনে হয়নি, আমার কাছে যাওয়ার থেকে আরামই মনে হয়েছে। আর যদিও এটা মানে বিজনেস ক্লাস একটা সিট ছিল ভালো, তো আমাদের খুব একটা আনকমফোর্টেবল লাগেনি। আমি তো দিনের জার্নি আমার কাছে তবুও রাতের জার্নি থেকে হাজার গুণে ভালো লাগে। তো তারপরে আমাদের বাসটা একটা ব্রেক দিল দেড় দুই ঘন্টার পর। এটা হচ্ছে চট্টগ্রামেরই, চট্টগ্রামের কাছাকাছি, কক্সবাজারের একটু পরে সাতকানিয়া বলে এই জায়গাটার নাম। তো এখানে যে যার মতো ওয়াশরুম ইউজ করতে পারে এবং দেখতেই পাচ্ছেন আমাদের অবস্থা খুবই ক্লান্ত, ফেস দেখলেই বোঝা যাচ্ছে সকালে ঘুম হয়নি, চোখ বড় বড় হয়ে আছে, আর যেহেতু বমি বমি লাগছিল বাসে।
আমাদের বাস স্টপ দিয়েছে হচ্ছে চট্টগ্রাম হাইওয়ে রোডে সাতকানিয়াতে। এটা কক্সবাজার থেকে আপনার দূরত্ব প্রায় দেড় দুই ঘন্টার। আর এইটা হচ্ছে আমাদের বাস। এই বাসে করে আজকে আমরা হচ্ছে ঢাকা যাচ্ছি। তো আজকে দিনের জার্নিটা তাও আমার কাছে মনে হয়েছে তুলনামূলক একটু আরামদায়ক, বাট একদম রাতের জার্নিটা আমার কাছে খুব বেশি অনেক কষ্ট হয়ে যায়। আর আমি এমনিতেও জার্নি করতে পারি না খুব একটা, আর বাসে ট্রাভেল খুব কমই করা হয়। আর হুটহাট করে প্ল্যান হওয়ার কারণে এবার আজ মানে এইবারের ট্রিপে বাসেই যাওয়া এবং বাসেই আসা, আদারওয়াইজ আমরা সবসময় ফ্লাইটে আসা যাওয়া করি সব জায়গাতে। এই হচ্ছে ভিউ, দেখতেই পাচ্ছেন আজকে মেঘলা মেঘলাই আছে, খুব একটা রোদ নেই। সামনে সবাই দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। আর
তো এখানে বিশ মিনিটের ব্রেক দেওয়ার পরে আবারও সুন্দর মতো আমাদের বাস ছেড়ে দিয়েছে। তো বাস আমাদের সোজা আমাদের গন্তব্য ঢাকায় চলে আসছিল। আর আমরা খুবই মানে ক্লান্ত ছিলাম, আমরা চারজনই খুবই ক্লান্ত ছিলাম। আর যেহেতু অনেক লম্বা একটা জার্নি আজকে করতে হবে, তাই অনেক বেশি টায়ার্ড, আর শুরুতেই ভয় পাচ্ছিলাম। আর আমার তো ফেসের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, কারণ রাত্রে লেট করে ঘুমিয়েছি এবং সকালে তাড়াতাড়ি উঠে সব কিছু লাগেজ টাগেজ গুছানো থেকে নিয়ে সব কিছু আমাকেই করতে হয়। তো এই নিয়ে খুব মানে একটা প্রেশারের মধ্যে দিনটা গিয়েছে। তো তারপরে আমরা আসলে ভিউ এনজয় করতে করতে আসছিলাম। আসলে এই পাহাড়টা না কক্সবাজার থেকে মানে যাও ত্যাগ করার পরে দেখা গিয়েছে এবং যাওয়ার সময়ও চিটাগাং ক্রস করার পরে দেখা গিয়েছিল। পাহাড়গুলো দেখতে দূর থেকে অনেক সুন্দর লাগছিল, তবে লোকেশনটা বলতে পারি না এই পাহাড়গুলো আসলে কোথায়। তো দেখতে খুবই সুন্দর লাগছিল। ইতিমধ্যেই প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যায় আমাদের বাস আবার আরেক জায়গায় আপনার থামিয়েছে। এবার আসলে এই লোকেশনটা মেবি কুমিল্লার আশেপাশে কোথাও ছিল। তো কুমিল্লার এখান থেকে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিব। ফ্রেশ ট্রেশ হয়ে এখান থেকে কিছু স্ন্যাক্স খেয়ে নিব। এবার যেহেতু সেই সকালে ব্রেকফাস্ট করেছি, এরপরে আর মানে বমির ভয়ে কোনো কিছুই খাইনি, তাই এখান থেকে রুটি এবং বিফ নিয়ে নিয়েছিলাম দুজন। আর বাকি যে দুজন আপু এবং ভাইয়া ছিল তারা কোনো খাবারই খায়নি, তাদের বমি হয়েছিল খুব বাসের মধ্যে, তো তারা খায়নি। তো এখান থেকে যেহেতু চট্ট কি বলে কুমিল্লার তাজমহল রেস্টুরেন্টে এসেছি, আর এখান থেকে রসমালাই নিব না সেটা তো কোনোভাবেই হয় না। কুমিল্লা আসলে তো রসমালাই মিষ্টি এগুলো মিস করাই যায় না। তো বাসার জন্য কিছু মিষ্টি আর রসমালাই কিনে আমরা আবার বাসে চড়ে বসলাম। তো বাসে এর মধ্যেই আমাদের প্রায় অনেক সময় হয়ে গিয়েছে, আট নয় ঘন্টার জার্নি হয়ে গিয়েছে। বাস মেঘনা ব্রিজের মধ্যে ছিল। আর মনে মনে ভাবছিলাম যে কবে কাঁচপুর ব্রিজে যাব। কাঁচপুর ব্রিজটা ক্রস করলেই মনে হবে যে নিজের একটা পরিচিত এলাকা বা নিজের স্থানে চলে এসেছি, এরকম ফিল হবে। তো আমরাও দেখছিলাম ইতিমধ্যে গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়েছিল। আর কক্সবাজার থেকে আমরাও আসছি, আর কক্সবাজারের ওয়েদারটা এত সুন্দর হয়েছে। যদিও আমাদের কিছু আমার একটা কাজিন ওখানে আছে, আমাদের সাথেই গিয়েছিল। আমরা যেদিন গেছি সেদিনই ওর সাথে আমাদের দেখা হয়েছিল, পরে ওর সাথে মিটও করেছি। লাস্ট ব্লগে দেখেছেন আমরা একসাথে ডিনার করেছি। ও বলল যে আপু এখন তো ওয়েদার খুবই সুন্দর, অনেক বৃষ্টি হচ্ছে। তো সবাই এখানে ঢাকায় শনিয়াখড়া স্ট্যান্ডে নেমে এই আপু এবং ভাইয়াদের বিদায় দিয়ে দিলাম। তারপর আমরা আমাদের বাসার উদ্দেশ্যে একটা অটোরিকশা নিয়ে নিলাম, যেহেতু বাসে অনেক ঘুরে আমাদের স্থানে যাবে আর অনেক সময় লাগবে, আর বাসে কেন যেন অনেক বেশি খারাপ লাগছিল, তাই আমরা একটা রিক্সা নিয়ে আমাদের বাসার উদ্দেশ্যে চলে এলাম। আর রিক্সাতে জার্নি করতে
তো আমরাও চলে এসেছি ঢাকায়, পুরো বারো ঘন্টা জার্নি করে এখন ঢাকায় আমাদের বাসায় এসে পৌঁছালাম। অবস্থা সবারই খুবই সিরিয়াস। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ফুল ব্লগটি দেখবেন। ঢাকা থেকে কক্সবাজারে আমাদের যাত্রা ফুল শেয়ার করলাম আপনাদের সাথে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই শেয়ার করবেন।
বাস পড়ে গেছে।
তার অবস্থাও খুবই সিরিয়াস। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thank you for watching.